গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আজকে সকাল সকাল স্নান করে জামা কাপড় নিয়ে এসেছি। অনেকগুলো কাচার ছিল, তো কয়েকটা কেচে নিয়ে আসলাম এখন, আর পরে কয়েকটা কাচবো আবার। তুই যা, পাপাকে বল তাড়াতাড়ি বেরিয়ে। এই যে জামা কাপড় সব নেড়ে দিয়েছি। এই যে কালকে ওর পাপার দোকানে ওই শাড়িটা পরে গেছিলাম, তো পুজো ছিল, তাই জন্য ধুয়ে দিলাম। ওর পাপার জামা প্যান্টও ধুয়ে দিয়েছি। আরও জামা কাপড় ধোয়ার বাকি আছে, ওগুলো পরে। ওহো, ফুল নিয়ে যাই, ভুলেই গেছি। আজকে আবার সাদা ফুল অনেক ফুটেছে, কড়িগুলো এগুলো থাক, এগুলো না কালকে যদি আবার না ফোটে কালকে এসে নিয়ে যাবে। কালকে রাতে ওর পাপা ওই পুজোর ওখান থেকে অনেক লেট করে এসেছে, 11:30 নাকি 11টা মনে হয় না, 11টার দিকে এসেছে। লটারি কিচ্ছু বানায়নি, যে এখন বসেছে। এই যে এগুলো বাকি আছে। চা করে রেখেছি, এই যে চা, এই যে দেখা যাচ্ছে না, এই যে চা করে রেখেছি, আর এখনো আসছে না। এই যে হয়নি তোমার? তা খেয়ে নাও। কে? এ পাপার ওই ফোনটা দে, টাকা আসলো বলে। ওর পাপার তো এখনো দেরি আছে, তা ভাবলাম আজকে একটু আলুর তরকারি করি। ওই যে আলুর তরকারি করবো, টমেটো পেঁয়াজ দিয়ে, আর রুটি। রান্নার এই গ্রিলগুলো তেল তেল হয়ে গেছে, এগুলো ধোবো। আর জানলা ধোবো। এই টাইলস গুলো তো মাঝে মাঝে মুছি, অত নোংরা হয়নি, কিন্তু তাও আর একবার করে মুছবো। আর পুজোর আগে আর একবার ভালো করে মুছবো। কে রে বাবা, গরু কি জোরে গেট ধাক্কা লই দেখো, রুটি তো হয়নি এখনো। ওই দেখো, রুটি তো হয়নি। চকো একটা আলু দিয়ে দে, একটা আলু দিয়ে দাও চকো। চকো কি করছো? চকো কি করছো তুমি? কি লিখছো?
ও কালকের হোমওয়ার্ক গুলো মনে হয় করছে। এই দেখো কি বৃষ্টি, সকালবেলা আমি সব জামা কাপড় নেড়ে দিয়ে এসেছি, আর এই যে রুটি করছি, আর তখন এই যে বৃষ্টি, রুটি বন্ধ করে, রুটির গ্যাস বন্ধ করে আবার জামা কাপড় নিয়ে আসলাম। এত জোরে একবারে নেমে গেছে। শাড়ি আর পাপার জামাটা হালকা শুকিয়ে গেছিল, আবার দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, তখনই এক দৌড়। বর্ষার দিনে না এই হয়, একবার যাও, একবার দিয়ে আসো, একবার নিয়ে আসো। আজকে তো পুরো আকাশ পুরো একদম কালো হয়ে রয়েছে, বৃষ্টি সারাদিনে ছাড়বে কিনা ঠিক নেই। কালকেও এরকম ছিল। এই দেখো এখন আবার আকাশ পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, কেমন রাগ হয়। করা কমপ্লিট হলো না, আর আকাশ একদম কালো ছিল, একদম পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? আবার রোদ রোদ। এখন ওর পাপাকে খেতে দেবো। গরু এসছে, দিয়ে আসো। ঠান্ডা করে দিও, রুটি কিন্তু গরম না, তাও তুমি ঠান্ডা করে দাও গরম লাগলে। এই যে রুটি করা হয়ে গেছে, এটা ওর পাপার। আর চকর রুটিগুলো না আমি ছোট ছোট করেছি, এই যে ছোট করেছি, না হলেও দুটো রুটি এমনি খেতে চায় না, তাই এরকম করে দুটো রুটি খাওয়াবো। কি করেছে? ওই কালকে বসে বসে মনে হয় ওগুলোই করেছে। বর্ষাকালে এই একটা জ্বালা, একবার জামা কাপড় দিয়ে আসো, একবার উঠিয়ে নিয়ে আসো, এই কাজটা সবাই করে। এই দেখো আবার এখন এগুলো রোদে দেবো, আর এগুলো এই যে ধুয়ে নিয়ে আসলাম, এগুলো নেড়ে দেবো। কি অবস্থা, একবার রোদ একবার বৃষ্টি। এই দেখো একই কাজ 14 বার করে করতে হয় বর্ষার দিনে। এই যে আবার নেড়ে দিয়ে গেলাম, আবার একটু পরে উঠাবো, বারবার এগুলোই করবো। ওর পাপারে যে টেবিলটা একটু মুছে দিই, সকালবেলা এখানে বসে লটারি বানালো। এই যে রান্নাঘরটা না আজকে পরিষ্কার করিনি, এগুলো এই যে টাইলস এগুলো এই যে মুছবো। এই যে দেখো কেমন দাগ দাগ হয়ে আছে, এই যে এগুলো মুছবো। এই দেখো কত তেল তেল, এগুলো মুছবো। হ্যাঁ রাখো। আর এই যে জানলাটা পরিষ্কার করবো, দেখো জানলাটাও তেল কাজটা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করব। এই যে টাইলস গুলো একটু মুছবো সার্ফ দিয়ে।
আজকে বৃষ্টির জামা কাপড় নেড়ে দিয়ে আসলাম, তারপর পরে বৃষ্টি পড়ছিল, আমি রুটি করছিলাম, রুটির গ্যাসটা বন্ধ করে আমি গেছি ছাদে জামা কাপড় মেলতে। আর এই যে বেশি কাজ দেখিয়েছে এসে, দেখা হাত দেখা, এই দেখো হাতের মধ্যে ফোসকা পড়ে গেছে। এই যে এসে চাটুর থেকে রুটি উল্টাচ্ছে। আমি আর পাপাকে বললাম কি গ্যাসটা বন্ধ করে দাও, আমি এসে রুটিটা আবার বানাচ্ছি। তো বলছে যে ঠিক আছে, বন্ধ করে দিয়েছে। আর এ দেখেছে যে মামনি ঘরে নেই, আর রুটিটা উল্টাতে গেছে না, রুটি উল্টাতে গিয়ে ওই যে হাতটার মধ্যে পুরো ফোসকা পড়ে গেছে। দেখো কেমন লাগছে, দেখো, এই দেখো, এই দেখো হাতটার মধ্যে কিভাবে ফোসকা পড়েছে, এই যে দেখেছো কত ভদ্র মেয়ে এইটা, দেখে কেউ বলবে এইরকম পাজি। এখন এগুলো মুছবো, মুছে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আবার দুপুরের রান্না কি করব। এই যে এইগুলো না এত নোংরা হয়ে থাকে।
এরকম আমার কোথায় উঠেছে?
এই দেখো এগুলো কেমন হয়ে গেছে দেখেছো? এগুলো একটু ভালো করে না কসবাইট দিয়ে ডললে পরিষ্কার হবে না। ভিজিয়ে রেখেছিলাম একটু সার্ফ দিয়ে, এ কসবাইটটাই পড়ে গেল। প্রত্যেকবার এরকম হয়। আর একটা অন্য কসবাইট নিলাম, এটা মার। মা তো যে পেঁয়াজ রসুন টসুন খায় না, তো ওই বাসন মাজার মার বাটি আলাদা, ওখান থেকে কসবাইটটা নিলাম। এখন আবার দোকানে যেতে গেলে না দেরি হয়ে যাবে, এখন আবার দোকানে যেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। এটা আমি নিয়ে নেবো, নতুন একটা এনে মার ওইখানে রেখে দেবো।
কেন?
পড়ে যাবো তারপরে।
রান্নাঘরের সব কাজ শেষ, বাবা কি অবস্থা, সব কাজ শেষ। এই যেগুলো সব পরিষ্কার করলাম, এই যে গ্রিলটাও কেমন তেল তেল হয়েছিল, গ্রিলটাও পরিষ্কার করলাম। 2টো বেজে গেছে দেখো, আমি 11:30টায় এসেছি রান্নাঘরে। এগুলো সব পরিষ্কার করতে করতে টাইম চলে গেছে। দুপুরে কি রান্না করব, আবার কাচার আছে জামা কাপড়, সেদ্ধ ভাত করব, রাতে কিছু রান্না করব। এ দেখো জানলাটাও পরিষ্কার হয়েছে। রান্নাঘরটা এখন বন্ধ করব, তাই আটকালাম। এই যে আবার এই যে নাইটিটা শুধু চেঞ্জ করলাম, আর ওর পাপার একটা প্যান্ট ছিল, জিন্সের প্যান্ট, ওটা ধুয়ে দিলাম। বাবারে কি আওয়াজ। খাওয়া দাওয়া হয়ে গেছে, সেদ্ধ ভাত করেছিলাম, আর ওর পাপার জন্য একটু আলু ভেজে দিয়েছি, আর মুসুরির ডাল সেদ্ধ করেছি। কি আর একটা পাগলি নাচছে। আয় চোখে একটু শুবি আয়, এখন একটু শোবো, আবার ওর পাপা আসবে। হ্যাঁ আবার ওর পাপা আসবে তখন উঠবো। ওর পাপা খেতে এসেছিল, এখন যাবে কাজে। ছাড়। দেখো ছাড়। কি রোদ উঠেছে না এখন আবার, তখন রোদটা কম ছিল, এখন আবার অনেক রোদ। চকো ওই যে খাচ্ছে। আর এই দেখো আজকে আবার রাত করে গরু এসছে, রুটি রেখে দিয়েছি ওদের। দাঁড়া দাঁড়া বাবা, দুটো রুটি আছে, দুটো দিয়ে দিই। রেখেছিলাম সাইডে, পিঁপড়ে ধরেছে একটু, দাঁড়াও একটা একটা পিঁপড়েগুলো ছাড়িয়ে দিই, দাঁড়া। আয় না, আয়, যে, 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 যে। যাও এবার, যাও যাও এবার, দাঁড়িয়েই আছে। ওর পাপা আসার সময় বাটার নান আর চিকেন চাপ নিয়ে এসছে। এতগুলো কেন? এই যে চিকেন চাপ আর বাটার নান, এখান থেকে চকোকে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।